করলাম আহলে হাদিসদের এমন একটা মাসালা নেই, একটা মাসালা, একটা মাসালা দেখাতে হবে যেটা চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত নয়। একটা মাসালাকে পেশ করুক, আমি আহলে হাদিস মানহাজ ত্যাগ করে দিয়ে তাদের মানহাজ, তাদের মাযহাবে আমি ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যা বলেছে হাদিসের পক্ষে সব বিরোধিতা করব। একটা দেখাও, কথা বুঝতে পারেননি? আমি আহলে হাদিস মানহাজ ত্যাগ করে দিয়ে তাদের মানহাজ, তাদের মাযহাবে আমি ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যা বলেছে হাদিসের পক্ষে সব বিরোধিতা করব। একটা দেখাও।
আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই। আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই। কোন বক্তা বলেন বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস আছে, কিন্তু আমি হাদিসের সনদগুলো দেখেছি, এমনকি বুখারীতে হাত বাঁধা ছাড়া কোনো স্থানে হাত বাঁধতে হবে এ সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। আপনার মত কি? বুখারীতে বুকের উপর হাত বাঁধা বলে স্পষ্ট কিছু নাই, বলা আছে বাহুর উপর বাহু রাখতে। আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই।
বুকে হাত বাঁধার যে হাদিস এটা জয়ীফ। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই জয়ীফ।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
বাঁধার হাদিস নাকি জয়ীফ? জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
ইবনুল কাইয়িম এই বুকের বাঁধাকে সহি বলতে রাজি হননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইবনুল কাইয়িম ও আহমদ ইবনে হাম্বালের অনুসারী ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল নাভির নিচে বা উপরে বাঁধতে বলেছেন, বুকে বাঁধাকে তিনি মাকরু বলেছেন। যে কারণে ইবনুল কাইয়িম বুকে বাঁধার হাদিসগুলোকে হাদিসকে সহি বলতে উনি আপত্তি করেছেন। লাম ইয়াকুল আলা সদরিহি ইল্লা মুআম্মাল, এই একমাত্র ব্যক্তি ছাড়া কেউ বুকের উপর কথা বলিনি, সে দুর্বল।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
وأما وضع اليدين على الصدر فمكروه لا شك فيه. والدليل على كراهته أن الحديث الذي ورد أن النبي صلى الله عليه وسلم كان يضع يمناه على يسراه على صدره أنكره الأئمة كأحمد وغيره.
وعلى فرض تسليم صحة الحديث وقبوله، فنقول إن المراد بالصدر هنا ما قابل الظهر، وليس المراد بالصدر ما قابل البطن، فيكون المراد بالصدر أي ما دون الصدر. ولذلك وردت عن السلف كراهية وضع اليدين على الصدر، قالوا لأن الذي يصلي وقد وضع يديه على صدره هي صلاة اليهود، فالسنة أن يكون دون الصدر، وأكمل السنة أن يكون تحت السرة، وعرفنا دليلها قبل قليل.
আমাদের দেশের কিছু ভাই এমন আছেন যারা মানুষের মাঝে ছড়িয়েছেন যে বুকের উপর হাত বাঁধা একমাত্র সহি সুন্নাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম বুকের উপরই হাত বেঁধেছেন, সুতরাং আমাদেরকে নামাজে বুকের উপর হাত বাঁধতেই হবে। প্রিয় দর্শক, আজকে আমি এই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো যে বুকের উপর হাত বাঁধা কি আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং তাবেঈনদের থেকে প্রমাণিত কি না। প্রিয় দর্শক, আমি প্রথমেই যাব তিরমিজি শরীফে। আপনারা সকলেই তিরমিজি শরীফের নাম শুনেছেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, যিনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বিখ্যাত ছাত্র, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফের দুইশো বায়ান্ন নম্বর হাদিসে নামাজে আপনি যখন দাঁড়াবেন, দাঁড়ানোর সময় ডান হাতকে বাম হাতের উপর রাখবেন, এ সংক্রান্ত একটা অধ্যায় প্রতিষ্ঠা করেছেন। এ সংক্রান্ত অধ্যায় প্রতিষ্ঠা করার পর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস উল্লেখ করার পর উনি নিজে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়াল আমালু আলা হাযা ইনদা আহলিল ইলম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান বা'দাহুম ইয়ারাউনা আন ইয়াদা'a আর-রাজুলু ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাত। যে এর উপর হলো সাহাবায়ে কেরাম এবং তাবেঈনদের আমল। তারা বলেছেন আন ইয়াদা'a আর-রাজুলু ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাত, একজন মানুষ যখন নামাজে দাঁড়াবে, নামাজে সে তার ডান হাতকে বাম হাতের উপর রাখবে। এতটুকু ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সাহাবায়ে কেরামের থেকে নকল করেছেন। তা এখন কথা হলো, ডান হাতকে বাম হাতের উপর রেখে সে নাভির উপরে হাত বাঁধবে নাকি নাভির নিচে বাঁধবে, এই আলোচনা করতে গিয়ে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, ওয়ারাআ বা'যুহুম আন ইয়াদআ আন ইয়াদাআহুমা ফাওকা as-surra ওয়ারাআ বা'যুহুম আন ইয়াদাআহুমা তাহতা as-surra ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন যে কোনো কোনো সাহাবা এবং তাবেঈন মনে করেন সে নাভির নিচে হাত বাঁধবে, কোনো কোনো সাহাবা এবং কোনো কোনো তাবেঈন মনে করেন সে নাভির উপরে হাত বাঁধবে। ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, উভয়টি গ্রহণযোগ্য মত। আপনি নাভির উপরে চাইলে হাত বাঁধতে পারেন, নাভির নিচেও চাইলে হাত বাঁধতে পারেন। আর প্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে যেদিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যে আমাদের দেশে অনেক ভাই মনে করেন বুকের উপর হাত বাঁধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত।
এখানে আমাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যুগ পর্যন্ত আমরা দেখলাম বুকের উপর হাত বাঁধার কোনো মত ছিল না, কোনো সাহাবীর আমল ছিল না, কোনো তাবির আমল ছিল না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যুগ পর্যন্ত মাত্র দুইটা আমল ছিল, নাভির উপর অথবা নাভির নিচ। বুকের উপর হাত বাঁধার মত কোনো সাহাবী থেকে বর্ণিত হয়নি, কোনো তাবেঈ থেকেও বর্ণিত হয়নি। এজন্য ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বুকের উপর হাত বাঁধার কথা কোনো মতে উল্লেখ করেননি, এক নম্বর। দুই নম্বর কথা হলো, আমাদের যারা বুকের উপর আমাদের আমাদের দেশের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধেন, তারা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দ্বারা অনেক বেশি দলিল পেশ করেন। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর একটা কিতাব রয়েছে ইরওয়াউল গলিল। ইরওয়াউল গলিলের দুই নম্বর খণ্ডের একাত্তর নম্বর পৃষ্ঠায় বুকের উপর হাত বাঁধার যে জয়ীফ হাদিসটি রয়েছে আবু দাউদের, সেই হাদিস উল্লেখ করে ইমাম শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেন, ও আসআদুন নাসি বিহাযিহি সুন্নতি সহিহা আল ইমাম ইসহাক ইবনে রাহুইয়া, যে বুকের উপর হাত বাঁধার সহি সুন্নতের উপর সর্বপ্রথম সৌভাগ্যবান আমলকারী হলেন ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে যে জিনিসটা বলতে চাচ্ছি যে প্রথমত আলবানী রাহিমাহুল্লাহর এই কথা সঠিক নয়। ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ উনি নামাজে বুকের উপর হাত বাঁধতেন না, হাত বাঁধার কথাও বলেননি। ইসহাক ইবনে রাহুইয়া দোয়ায় কুনুত কুনুতে নাজেলা পড়ার সময়, ভিতরে কুনুতে নাজেলা পড়ার সময় বা দোয়া কুনুত পড়ার সময় উনি দোয়া করতে হাত তুলেছিলেন বুকের উপর, এটা রয়েছে যেটা উনি উল্লেখ করেছেন। ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ থেকে সহিহ সনদে রয়েছে যে উনি বলেছেন নাভির নিচে হাত বাঁধবেন, হুয়া আকরাবুল তাওয়াযু, এটা তাওয়াযু বিনয়ের অধিক নিকটবর্তী এবং হাদিসের অধিক নিকটবর্তী। বাকি আমরা যদি আপাত ধরেও নেই যে আলবানী রাহিমাহুল্লাহর বক্তব্য সঠিক, সর্বপ্রথম বুকের উপর হাত বেঁধেছেন ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ, তাহলে আমরা দেখি ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন দুইশো আটত্রিশ হিজরিতে। তো আমাদের দেশের লামাযহাবী ভাইয়েরা তো অনেক কিছুই বেদাত বলেন। তো আমার কথা হলো আপনাদের কাছে, বুকের উপর হাত বাঁধার হাদিসের উপর, সুন্নাহর উপর আলবানী রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী যদি সর্বপ্রথম ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ আমল করেন, তাহলে ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ দুইশো আটত্রিশ হিজরিতে যদি ইন্তেকাল করেন, তাহলে খুব সহজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, খায়রুল কুরুনে বুকের উপর হাত বাঁধার কোনো আমলই ছিল না। ইসহাক ইবনে রাহুইয়া সেটা শুরু করেছেন। তাহলে যেই কাজটা শুরু হয়েছে দুইশো হিজরির পরে, সেই কাজটা কিভাবে একমাত্র এবং বিশুদ্ধ সুন্নাহ হয়, আমরা আমার তো বুঝে আসে না। যদি আমাদের হানাফিরা কেউ এমন কাজ করতো, এমন আমল করতো যেটা দুইশো হিজরির পরে শুরু হয়েছে, তাহলে তো আপনারা এটাকে বেদাত বলে দিতেন। আপনাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আযানকেও বেদাত বলে দিচ্ছেন। এজন্য ভাই খুব সহজ কথায় নামাজে হাত বাঁধার দুইটা পদ্ধতি রয়েছে, একটা হলো বুকের উপরে, একটা হলো নাভির উপরে, আর একটা হলো নাভির নিচে। বুকের উপর হাত বাঁধার কথা কোনো সাহাবী, কোনো তাবেঈ থেকে বর্ণিত হয়নি। ইমাম তিরমিজি রহিমাল্লাহর যুগ পর্যন্ত বুকের উপর হাত বাঁধার কোনো মাযহাবই ছিল না। এজন্য ইমাম তিরমিজি রহিমাল্লাহ বুকের উপর হাত বাঁধার কোনো মাযহাব নকল করেননি। আমরাও নামাজে বুকের উপর হাত বাঁধবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। প্রিয় দর্শক, যারা কাতিব টিভি দেখেন, আমরা আপনাদের কাছে অনুরোধ করব কাতিব টিভির সাথে নিয়মিত থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।